বিলের পানি দিয়ে এইভাবে গোসল করতে তেমন একটা মজা লাগতেছে না।
ও দাঁড়া, এই পাশে লাভ দাও,
আশেপাশের যে পোলাপানগুলো আছে তারা কিন্তু এই ডুঙ্গার থেকে ঝাঁপ দিচ্ছে আর মজা নিচ্ছে।
পিছনে মনে হয় পানি লেগেছে, হয়ে গেছে।
আমারও তাদের মতো এইভাবে ঝাঁপ দিতে হবে, তাহলে কিন্তু মজা হবে। সো প্রচুর পরিমাণ গরম পড়েছে, গরমের টেক্কা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি সারাদিন আজকে এই ডুঙায় থাকবো আর বিলের পানি দিয়ে গোসল করব।
এখন কি আমরা বাসার দিকে যাব?
কথা হচ্ছে কি, আমি তো এই বিলে লেবে ঘোরাঘুরি করা বা গোসল করাতে অভ্যস্ত নই। সো একটু ভয় ভয় লাগতেছে, কারণ বিলের পানিতে আবার সাপ টাপ না থাকে, গায়ে আবার কামড় টামড় না দেয়, সেই ভয়তে বিলের পানিতে লাফতে পারছি না আর সাঁতরাতেও পারতেছি না, গোসলও করতেছি না, যার কারণে এইভাবে আমাকে বাটিতে পানি নিয়ে গোসল করতে হচ্ছে।
কি মজা,
মজা মানে?
সো গরমে এইভাবে পানি ঢেলে কি আসলেই কিন্তু মজা বিলের পানিতে। সো বিলের পানি ঠান্ডা আর উপরে গরম। সো সিদ্ধান্ত নিচ্ছি কি করা যায়।
সানগ্লাসে সবকিছু দেখা যাচ্ছে। ও কি মজা! তো আমাদের ডুঙ্গায় পানি উঠে গেছে,
হ্যাঁ,
কারণ আমি গোসল করতেছি তো সেই পানিটা এতে চলে আসতেছে।
সো একদিকে বিলের পানি দিয়ে গায়ে পানি ঢালতেছি আর সেই পানিটা ডুঙ্গাতে জমা হচ্ছে, যার কারণে আমাদের ডুঙ্গা কিন্তু ডুবে যেতে পারে। আর আর বিলের মধ্যে ডুঙ্গা একবার ডুবে গেলে সেটা উত্তোলন করা কিন্তু অনেক কষ্টকর ব্যাপার, সেটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন। সো আমি কিন্তু সিদ্ধান্ত নিয়েই ফেলেছি আজকে আমি বিলে ঝাঁপ দেবো আর ঝাঁপ দিয়ে বিলের পানিতে সাঁতরাবো আর গোসল করব। যদিও একটু ভয় ভয় লাগতেছে আর এইভাবে গোসল করে মজা আমি পাচ্ছি না।
ইনিও গোসল করতেছে আর এই সাইডে কিন্তু গোসল করতেছে, মারামারি করতেছে।
আর আশেপাশে দেখুন বাচ্চারা কত মজা করতেছে, তারা কিন্তু ঠিকই এই বিলের পানিতে সাঁতরাচ্ছে, খেলাধুলা করতেছে, মজা করতেছে। সো আমিও সিদ্ধান্ত নিলাম একটু সামনে গিয়ে ওই শাপলা যেদিকে একটু ফাঁকা আছে, অর্থাৎ বেশি ঘনত্ব নেই শাপলা ফুলের, সেখানে যেয়ে লাফ দেবো।
তিরিশ সেকেন্ড হয়নি এখনো।
স্যার নিজেকে প্রিপেয়ার করলাম, সো আমি গোসল করব। সো তাদের এই গোসল করা দেখে আমি আর নিজেকে সামলাতে পারতেছি না, কারণ বিলের পানি এত স্বচ্ছ আর এখানে যদি আমি ঝাঁপ না দিই তাহলে আফসোস করতে হবে। সো আমি সিদ্ধান্ত নিলাম অবশেষে আমি এই ডোঙ্গার থেকে ঝাঁপ দেবো আর ঝাঁপ দিয়ে নিজে গোসল করব। গোসল করার মজাই কিন্তু আলাদা, কারণ আপনারা যারা এখনও বিলে এইভাবে গোসল করেননি তারা বুঝতে পারবেন না যে আসলে বিলের পানিতে ঝাঁপ দেওয়ার কি মজা। আর বিলে লাফালাফি ঝাপাঝাপি করা তো আলাদাই একটা মজা। দেখুন কি সুন্দরভাবে আমি লাফ দিলাম আর এইভাবেই আমি গোসল করার চেষ্টা করব। হ্যাঁ, যেহেতু আমি প্রথম অবস্থায় আজকে, আর যেহেতু আমার অলরেডি দেখেন আমি গোসল করার ঝাঁপ দেওয়ার সাথে সাথে কানে কিন্তু আমার পানি ঢুকে গেছে।
ও আমি গোসল করছি, চমৎকার ভাবে কানে মনে হয় পানি চলে গেছে।
সো আমি কিন্তু অভ্যস্ত নই, যার কারণে আমার এই অবস্থা। সো আজকে সারাদিন এই গরমকে টেক্কা দেওয়ার জন্য অবশ্যই আমি এই বিলে এইভাবেই আমি মজা করব আর গোসল করব। সো আপনারা যারা বিল আছে আশেপাশে কাছাকাছি তারাও কিন্তু এইভাবে আমার মতো ঝাপাঝাপি লাফালাফি করতে পারেন আর গরমকে কাবু করতে পারেন। সো আমি কিন্তু সারাদিন অনেকই মজা করলাম। সো আপনারা জানেন না, এখানে কিন্তু সকাল থেকে শুরু করেছি আর কখন বাসায় গেছিলাম খেয়াল নেই।
হ্যাঁ।
সো ধন্যবাদ আজকে এই পর্যন্ত।